এতদিন তো আপনারা সবাই হচ্ছে ঢাকার সবচেয়ে সস্তা মার্কেটটা দেখছেন, এখন কি ঢাকার সবচেয়ে বড়লোক মার্কেটটা দেখবেন, যেখানে সবচেয়ে ঢাকার বিখ্যাত বিখ্যাত বড় লোকরাই শুধুমাত্র এখানে মার্কেট করতে পারে, কারণ এটার প্রাইস, ড্রেস, কোয়ালিটি সব কিছুই ভাই অন্য লেভেলের। আর এমন জিনিস ভাই দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস। আর যে জিনিসগুলো সবসময় আমরা শুধু টেলিভিশন টিভিতে দেখে থাকি, আল্লাহ এই ড্রেসটা এখানে, এই জামাটা এখানে, এই ব্যাগগুলো এখানে কই, এই হচ্ছে সেই জায়গা যেখানে তুমি হচ্ছে সবচেয়ে ভিআইপিরা যেন মার্কেট করে, এটাই হচ্ছে সেই জায়গা। এত সুন্দর সুন্দর জিনিস ভাই, দাম যেমন কোয়ালিটিও তেমন, সেই লেভেলের, সেই কথা মানতেই হবে ভাই, কোয়ালিটির উপরে কোনো কিছু নাই। কোয়ালিটি যখন যখন অনেক ভালো সেহেতু দামটা অনেক বেশি ভালো হবে, এটা খুবই স্বাভাবিক। তো চলেন আমরা কোথায় যাইতেছি দেখা নেন। এ হচ্ছে অনিতা আর আমি বাইরে পড়ছিলাম, বাইরে এখন যাইতেছি যে আমরা এখন কই যাব, আমরা এখন ওয়েট করতেছিলাম, আমরা এখন হচ্ছে পুলিশ প্লাজাতে যাব। তো এই তো এতক্ষণে তো বুঝতেই পারছেন যে আমি এখন কোথায় যাচ্ছি, সেটা হচ্ছে হ্যাঁ পুলিশ প্লাজাতে যাচ্ছি আমি আর অনিতা। তো এখন হচ্ছে তখন ছিল রমজান, আর এই এত রোদ ছিল, তারপরে বের হয়ে বললাম আচ্ছা ঠিক আছে যাই ঘুরে টুরে আবার চলে আসবো। তারপরে এই যে আমরা বের হয়ে গেলাম, ভাবতেছি ওই যে আসলে কি কিনবো, কেনার মতো কি আসলে এত টাকা পয়সা আছে, কিনতে পারবো? অনিতা বললো আরে চল ঘুরে আসি গে, ঘুরে আসলে তার কোনো সমস্যা নাই, দেখে আসলাম, লাগলে পছন্দ হলে একটা দুইটা কিনতেও পারে। আমি বলছি, আরে পকেটে নাই এত টাকা, গেছি গা পুলিশ প্লাজাতে মার্কেটিং করতে। ওরে বাপ রে বাপ কি একটা অবস্থা। আচ্ছা গেলাম ভালো কথা, দৌড়ে দৌড়ে গেলাম, দৌড়ে দৌড়ে নাস্তা দেখতেছি এই রে রে কি জিনিস কিনবো, কোন জায়গায় যাবো, এত সুন্দর সুন্দর জিনিস। তারপর চলে গিয়েছিলাম, যার পর ভাই জিনিস দেখে তো আমার জাস্ট মাথাটা তো পুরো নষ্ট হয়ে গেছে গা। হাই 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 হাই, এগুলো কিনার কিছু কথা আছে নাকি, সর্বনাশ সর্বনাশ, কিনতে পারি না পারি ভিডিও তো করতে পারি নাকি, যাই এটা তো তার কোনো বাধা নাই। গেলাম, যা দেখলাম ও মা গো মা কি সুন্দর সুন্দর ড্রেস, হাই হাই হাই, এই ব্যাগটা দেখে তো আমার পুরো মাথায় নষ্ট হয়েছে। মামারে জিজ্ঞাসা করছে, মামা এই সাদা কালার ব্যাগটার দাম কত বলেন তো, এই ব্যাগ থেকে তো আমার নজর কোনো বাই যাইতেছে না। মামা বলতেছিল এই ব্যাগটার দাম মনে হয় বত্রিশশো না কত টাকা বলছে। আমি বলছি, ও আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে টাটা বাই বাই, আমার বাজেটই হয়েছে যে পাঁচ হাজার টাকা, এর মধ্যে আমি ব্যাগ কিনবো কি, ড্রেস কিনবো কি, জুতা কিনবো কি, অসম্ভব ব্যাপার। আচ্ছা থাক, এখান থেকে বাইরে পড়লাম। ভাই নজর তো যাইতেছে না, কি সুন্দর সুন্দর ব্যাগ, আবার ঈদ অফারে চলতেছে, ঈদ অফারের ডিসকাউন্টে যদি মাঝে মাঝে তিন হাজার টাকা আয়, ও মা গো মা, থাক এসব বড় লোকের শপিংয়ে যায় মানে এসব কিছু টিছু কিনা যাবে না, যা বুঝতে পারতেছি। তারপরে এই যে একটা ব্যাগ দেখলাম, এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, এই ব্যাগটার দামও মনে হয় পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো মতো ছিল। আর এই রে ভাই এই জুতাটা জোস, আমি জুতাটা পরছিলাম, জুতাগুলো এত সুন্দর কোয়ালিটি পাই, সেই পরিমাণ সেই পরিমাণে কোয়ালিটি, এত জোস জোস কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন তার দাম। বলে না দামে কমে বলো, ওইসব কোনো কিছু না, বাট এই যে দাম কোয়ালিটি যেমন ভালো, দামও তেমন ভালো, বুঝতে পারছেন? আহ ব্যাগগুলো এক একটা, ও মাই গড, এই জুতাটা অনেক সুন্দর, বাট এত উঁচু জুতা আসলে পরলে হবে না, কারণ আমি নিজে উঁচু টাকায় পরে যেতে পারি, এত উঁচু জুতা পরা যাবে না। তারপরে যে জুতা দেখতেছিলাম, ওরে এই জুতাটা অনেক সুন্দর ছিল, এই জুতাটার প্রাইস মেবি ছাব্বিশশো টাকার মতো ছিল। আমি বলছি আচ্ছা মামা ঠিক আছে, ওকে টাটা বাই বাই। এখান থেকে টাটা বাই বাই করে চলে এসেছি, অসম্ভব কিনা যাবে না। আর তারপর এই যে একটা ড্রেস দেখতেছিলাম, আমার অবশ্য এখন এইসব ড্রেস কেনার কোনো ইচ্ছা নাই, অন্য ড্রেস আমি কিনে ফেলছিলাম, দেখতেছিলাম তারপর জন্য কিনতে পারি, কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। অনিতা বেবি যেহেতু এখনো শপিং করে নাই, সে দেখতেছিল যে কোন ড্রেসটা কেনা যায়। আর এই সেই হচ্ছে সেই নায়িকাদের ড্রেস, ও মাই গড কি সুন্দর সুন্দর ড্রেস। নায়িকা বলতে কি মানে হ্যাঁ সবাই পরতে পারে, বাট ড্রেসগুলো এত সুন্দর, অনিতা পরছিল, ট্রায়াল দিছিল, কি যে সুন্দর লাগছিল। তারপর এই যে হাইটে হাইটে চলে গেছিলাম, তারপর এই যে দেখেন কি সুন্দর সুন্দর ব্রেসলেট পাওয়া যাবে, এত সুন্দর। এই একজোড় গর্জিয়াস জুতা, এটা হচ্ছে ধরা যায় একটা গর্জিয়াস একটা ড্রেসের সাথে যদি পরতে পারো, বা একটা হালকা একটা শাড়ির কালারের সাথে পরে জুতাটা পরতে পারো, অনেক সুন্দর। এত ভ্যারাইটির কালেকশন রে ভাই, এত কালেকশন দেখা মাথাটা তো আমার একদম নষ্ট হয়ে যাচ্ছে। আই সর্বনাশ, ঈদের ড্রেস আয় পড়ছে, এই হাই হাই কি গর্জিয়াস ড্রেস। আরে ভাই, যেখান থেকে আমরা হচ্ছে অনলাইন থেকে সবসময় কসমেটিকের জিনিস কিনি, এই সব যত ব্র্যান্ডের কসমেটিক আছে সব তুমি পুলিশ প্লাজাতে পাওয়া যাবে। সব যত অনলাইনে যত ধরনের মানে ব্র্যান্ডের কসমেটিক বলো, তারপর হচ্ছে এই যে ড্রেসেরা বলো, ফরএভার, টনি, যতগুলা শপিং আছে তার বেশিরভাগই হচ্ছে পুলিশ প্লাজাতে আছে। এমন না যে আমি বলতেছি না যে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কে না, হ্যাঁ সব জায়গাতেই আছে, এই পুলিশ প্লাজাতে আছে। এখানে বেশিরভাগই গুলশানের ভিআইপি ভিআইপি যে মানুষগুলো আছে, হ্যাঁ তারা একমাত্র এখানে মার্কেট করে। ভাই দাম যেমন মানুষও এখানে তেমন। তখন বুঝছি আরে ভাই এ তো গরিব আসলে হইলে চলে, হ্যাঁ এটা কোনো কথা, মানে যারা আসছে আমি কই এরা ভাই বিশাল টাকা পয়সা আছে, বুঝতে পারছি। তারপরে এই যে আয় পড়লাম, ভাই খাওন তো লাগবো, ইফতারি সময় হয়ে গেছে। তারপর ঘুরতে ঘুরতে আমরা একটা খাবার পাইলাম, অনেক মজা, রান্নাঘর থেকে খাবার নিলাম, খাওয়া দাওয়া পেট টুট ভরে সুন্দর করে খেয়ে আমরা চলে গেলাম। এখন আপনারা জানাবেন এই ভিআইপিতে কে কে গেছেন, অবশ্যই কমেন্ট করে বলবেন।